আগের থেকে আমার হাজবেন্ড অনেকটা ভালো। এটা আমার ভগবানের কাছে আমার সবথেকে বড় পাওয়া এবং আয়ুর্বেদিক সেন্টারকে অনেক অনেক ধন্যবাদ।
কোনো রকম ফ্লাকচুয়েশনের মধ্যে আর নেই। আর thanks to Punarjan Ayurveda.
45 days খাওয়ানো হয়েছে, তো ওটা খাওয়ার পর মোটামুটি এখন আগের থেকে অনেক বেটার আছে।
Very fine now, so it is very helpful to us.
আমরা 45 দিনের মেডিসিন ইউজ করলাম, তাতে লাভজনক আমরা বুঝতে পারছি।
জুলাই মাসের দিকে ওনার একটা ক্রিটিক্যাল রোগ ধরা পড়ার পরে যে পরিমাণ ডিক্রিজ করছিল ডিক্রিজ করেনি, একটা স্টেবিল জায়গায় দাঁড়িয়ে যায়। আমার মনে হয়েছে cancer ট্রিটমেন্টের জন্য একটা ভালো পদ্ধতি। সুগার ফল্ট, সোডিয়াম ফল্ট, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, মাথা ঘুরিয়ে যাওয়া, সেগুলো এই মুহূর্তে এতটা আসছে না। আমার নাম হচ্ছে বিবেকানন্দ সিট। পেশেন্ট অ্যাকচুয়ালি আমার বাবা অরবিন্দ সিট। তো জুলাই মাসের দিকে ওনার একটা ক্রিটিক্যাল রোগ ধরা পড়ার পরে আমরা যখন টেস্ট ফেস্ট করালাম, ডাক্তার টেস্ট করে বললেন যে ওটা একটা ক্যান্সারাস বা ম্যালিগন্যান্স কিছু আছে। তখন আমরা অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করার পরে তারপরে আমরা পুনর্জন আয়ুর্বেদের সঙ্গে যোগাযোগ করি এবং ওনাদের সঙ্গে ট্রিটমেন্ট করি। প্রথমে ওনারা আমাকে প্রথম 45 দিনের ওষুধ দেন। তো নেওয়ার পরে পেশেন্টের কন্ডিশান যে পরিমাণ ডিক্রিজ করছিল ডিক্রিজ করেনি, একটা স্টেবিল জায়গায় দাঁড়িয়ে যায়। এখন পর্যন্ত স্টেবিল দাঁড়িয়ে আছে। যে জায়গা পর্যন্ত ডিক্রিজ করেছিল প্রথম থেকে, সেখান থেকে আর ডিক্রিজ করেনি। এমনিতে যে সিমটমগুলো আগে ফ্রিকোয়েন্টলি আসতো, সুগার ফল্ট, সোডিয়াম ফল্ট, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, মাথা ঘুরিয়ে যাওয়া বা সবসময় একটা শুয়ে থাকার একটা টেন্ডেন্সি, সেগুলো এই মুহূর্তে এতটা আসছে না বা সবসময় শুয়ে থাকার মতো টেন্ডেন্সি এখন নেই। এখন মাঝে মাঝে বসেও থাকছেন। তো আগে তো তেমন কিছুই খেতে পারতেন না প্রায়, এখন কিছু শাকসবজি ডাক্তারবাবুর পরামর্শ মতো শাকসবজি খাওয়ানোর চেষ্টা করার পরে উনি কিছু শাকসবজি এখন খাচ্ছেন। সে তুলনায় বলতে হবে সামান্য হলেও ডেভেলপ আছে। আমি বলবো যে যে পদ্ধতিতে ওরা ট্রিটমেন্ট করছে, এটা আমার মনে হয়েছে cancer ট্রিটমেন্টের জন্য একটা ভালো পদ্ধতি। তার কারণ কি, এলোপ্যাথিতে আমি বহু খোঁজখবর নিয়ে দেখেছি যে ওখানে ওই কেমোথেরাপি ওরা প্রয়োগ করে এবং কেমোথেরাপি অনেক ক্ষেত্রে পেশেন্টের জন্য ভালো হয় না বা পেশেন্ট দুর্বল হয়ে পড়ে। আমার পাশাপাশি কিছু জনের কেমোথেরাপি হয়েছে, ওনারা কিন্তু খুব একটা ভালো নেই কেমোথেরাপি হওয়ার পরে। তো এই ক্ষেত্রে ভাববো এটা সেই জায়গা থেকে অনেক সেফ ট্রিটমেন্ট।